ডাবালার বাচ্চা, অসাধারণ কবুতর। দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর দেখেন, দেখার মতো কবুতর ভাই। এরা হচ্ছে ভাই এক পরের কবুতর সব। এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ডাবালার বাচ্চা, আমার ঘরের মাস্টার পেয়ারের বাচ্চা, যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
ভালো মানের কবুতর চান তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আরো অনেক কবুতর আছে ভিউয়ার্স, বৃষ্টির মধ্যে হয়তো বা অল্প কিছু কবুতর দেখাবো।
একবারে পাঁচশো টাকা করে দেবো। এখানে টেন পার্সেন্ট না টোয়েন্টি পার্সেন্ট একবার ডিসকাউন্ট করে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আবারও চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি কবুতর হাটে। আজকের ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি আর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, তারপরেও আপনাদের জন্য চলে আসলাম। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো ভিউয়ার্স, আজকে অনেক বৃষ্টি সার ভিতরে বৃষ্টি হচ্ছে এবং আমাদের আমরা নিজেরাও ভিজা, কবুতরগুলো অনেকটা ভিজে ভিজে গেছে। এই এই বৃষ্টির কাদার ভিতরেও ইনশাল্লাহ আপনাদেরকে অনেক কষ্টসাধ্যভাবে ভিডিও দিয়ে কবুতর দেখাবো। যারা ভালো ভালো মানের কবুতর চাচ্ছেন, একশো আঠাইশ, একশো আঠাইশের বেবি এবং তোলা জাতের কবুতর, ভালো ভালো মানের কবুতর, তারা ইনশাল্লাহ ভিডিওটা দেখতে থাকবেন। আর বা এখনো পর্যন্ত ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ। যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য একটা ছাড় থাকবে। ভিউয়ার্স, এই দেখেন এই এক পেয়ার টেডি একশো আঠাইশ কবুতর, স্ট্যান্ডিং এর রাজা। যারা ভিউয়ার্স ভালো মানের কবুতর খুঁজছেন তাদের জন্য এই কবুতরগুলা ইনশাল্লাহ ভিডিও দেখতে থাকবেন। এবং ডিম বাচ্চা যে কবুতর বলে দেবো সেই কবুতরের গ্যারান্টি সহ কবুতর দেবো। আর ভালো মানের কবুতর চান তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আরো অনেক কবুতর আছে ভিউয়ার্স, বৃষ্টির মধ্যে হয়তো বা অল্প কিছু কবুতর দেখাবো। যার যে রকমের কবুতর লাগে যোগাযোগ করবেন, শুধু ফেন্সি আইটেম বাদে ইনশাল্লাহ দেওয়া যাবে। ভিউয়ার্স, এই যে কবুতর জোড়া দেখতেছেন একশো আঠাইশের একদম র ব্রিডের ভিতরে যারা নিতে চান এই কবুতর জোড়ার দাম চাচ্ছি আমি আট হাজার টাকা। আর যারা নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই। আর যারা ইনশাল্লাহ লাইনে পাবেন না তারা একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি আইসে লাইনে আইসে ইনশাল্লাহ কথা বলবো আপনাদের সাথে। ভিউয়ার্স, এই দেখেন এক জোড়া স্ট্যান্ডিং এর রাজা কান্টিওয়ালা মাদি কবুতর এবং ওমান নর কবুতর। যারা ডিম বাচ্চা রানিং কবুতর খুঁজছেন তাদের জন্য এই কবুতরটা। যারা ইনশাল্লাহ নিতে চান দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি ভিউয়ার্স পাঁচ হাজার টাকা, অফার প্রাইস চলতেছে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা এই কবুতর জোড়া দেওয়া যাবে। ভিউয়ার্স, এই দেখেন এই এক জোড়া কান্টিওয়ালা কবুতর। যারা ভিউয়ার্স কান্টিওয়ালা কবুতর খুঁজছেন এবং ওমান নর আছে সাথে, যারা ভালো মানের কবুতর খুঁজছেন, ডিম বাচ্চা রানিং কবুতর ফুল ব্যান্ড হয়ে দাঁড়াবে। কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মানের কবুতর। যারা কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করবেন। কবুতর জোড়ার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। যারা কালেক্ট করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ভিউয়ার্স এই দেখেন এই এক জোড়া টেডি একশো আঠাশ কবুতর পুরো নখের উপরে দাঁড়াবে, কবুতর ফুল ব্যান্ড হয়ে যায়। কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মানের কবুতর। যারা ভালো মানের কবুতর কালেক্ট করতে চান নিঃসন্দেহে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আট হাজার টাকা। ভিউয়ার্স যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা রানিং আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন আপনারা।
ভাই নর কোনটা মাদি কোনটা?
নর হচ্ছে এই যে যেটা কালার বেশি আছে ইনশাল্লাহ এটা নর, আর যেটা দেখতেছেন একটু কালার কম আসে এবং ভালো মানের স্ট্যান্ডিং দেখতেছেন মাদি কবুতরটা, ছোট বড় আর কি দেখলেই বুঝবেন ইনশাল্লাহ। তারা যারা মাদি কবুতর চাচ্ছেন একশো আঠাশের ভিতরে সিঙ্গেল, তারাও কালেক্ট করতে পারেন, সমস্যা নেই, ইনশাল্লাহ দেওয়া যাবে।
ভাই নরের তো চটটা অনেক সুন্দর,
হ্যাঁ, নরের চটটা যেমন সুন্দর ভিউয়ার্স তেমন দেখবেন ইনশাল্লাহ কবুতর নখের উপর, নখের উপরে ছাড়া কোনো কবুতরই ইনশাল্লাহ যা দেখাবো দাঁড়াবে না।
স্ট্যান্ডিংটাও সুন্দর। হ্যাঁ
আমি কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করি না। আমি হয়তোবা যারা ভালো মানের কবুতর ভাবেন যে একটু দাম বেশি চাচ্ছে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কম বেশ করা যাবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন এই এক জোড়া কবুতর দেখেন ভালো মানের, যারা ওমান কবুতর খুঁজছেন যে ভালো ওমান কবুতরের বেবি লাগবে ভিউয়ার্স, আমরা এই তীব্র গরমে উড়াবো এবং ব্রিডার করব, সেই সকল ব্যক্তিদের জন্য বলবো, স্টুডেন্টদের জন্য বলবো এই কবুতরগুলা কালেক্ট করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। যারা এখনো পর্যন্ত ভিডিও দেখেন মাশাআল্লাহ লেখেন না তাদের বলবো মাশাআল্লাহ লিখে যাবেন। কবুতর জোড়ার দাম চাচ্ছি পনেরোশো টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই স্ট্যান্ডিং তো আমরা দেখতে পাচ্ছি, চটটা কি ভালো আসবে আপনার কি মনে হয়?
জি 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 মোল্টিং এর পরে ইনশাল্লাহ ভালো এদের বাবা মার মতো কালার আসবে।
বাচ্চা যেহেতু,
যারা বাবা মারে দেখতে চান তারা যোগাযোগ করলে ইনশাল্লাহ দেখাবো। আরো অনেক বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ সবই বাসার কবুতর ইনশাল্লাহ, যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন।
এগুলো সবই তো আপনার বাসার বাচ্চা।
ভিউয়ার্স এই দেখেন টেডি একশো আঠাইশের এক জোড়া বেবি। যারা ভিউয়ার্স রিজনেবল প্রাইজের ভিতরে ভালো মানের কবুতর খুঁজছেন, ব্রিডার করবেন, তাদের জন্য যে স্টুডেন্ট ভাইরা কবুতরের ভিডিও দেখছেন তাদের জন্য এই কবুতরগুলা। ভিউয়ার্স কবুতর জোড়া এখনো নিষ্পরে আছে, যারা ভালো মানের কবুতরের বাচ্চা চাচ্ছেন তারা কালেক্ট করতে পারেন নিঃসন্দেহে। কবুতর জোড়ার দাম চাচ্ছি আমি দুই হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অফার প্রাইসে অল্প কিছু কম রাখবো। ভিউয়ার্স এই দেখেন এক জোড়া Oman Taddy বেবি। যারা ভিউয়ার্স ভালো মানের বাচ্চা কালেক্ট করতে চান তারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স বাচ্চাগুলার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মানের কবুতর। বা যারা ভালো মানের বাচ্চা কালেক্ট করতে চান তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যেখানেই চান ইনশাল্লাহ পৌঁছায় দেওয়া যাবে বাসের মাধ্যমে। খুব স্বল্প সময়ে কবুতরগুলা পৌঁছায় দিব আপনাদের হাতে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই এক জোড়া ভালো মানের কামাগার কবুতর। যারা লাল চোখের কামাগার কবুতর খুঁজছেন তাদের জন্য এই কবুতরগুলা। ভিউয়ার্স হয়তোবা অল্প বৃষ্টিতে ভিজে কবুতরগুলা একটু কালারফুল কম দেখা যাইতে পারে, কিন্তু কবুতরে কোনো কম্প্রোমাইজ নাই ইনশাল্লাহ। ভালো ব্লাড লাইনের এবং ভালো ট্যাগালা, ভালো উস্তাদের ঘরের কবুতর। যারা ভালো মানের কবুতর কালেক্ট করতে চান তারা এই কবুতর জোড়া কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স সাইডে দেখাচ্ছি, দেখতে থাকেন। ভিউয়ার্স দেখেন এই যে ভালো মানের যে কবুতরের কথা বললাম, যে চোখলাল কবুতর, আমাদের কামাগার কবুতর, যারা নিতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর জোড়ার কোয়ালিটি ফুল এবং ডিম আছে, কবুতর জোড়া ডিমে আছে। যারা কালেক্ট করতে চান এই কবুতর জোড়া কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি তিন হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই এক জোড়া কামাগার কবুতর, যারা চোখ লাল একদম র ব্রিডের ভিতরে কবুতর খুঁজছেন তাদের জন্য এই কবুতরগুলা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আর যাদের সিঙ্গেল নর লাগবে, সিঙ্গেল মাদি লাগবে, তারাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই কবুতর জোড়া সাইডে দেখাচ্ছি, দেখতে থাকে। ভিউয়ার্স এই দেখেন যে কামাগার কবুতর জোড়া আর এক জোড়ার কথা বলছিলাম, রানিং কবুতর, এই যে রানিং পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি তিন হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। কবুতরগুলো হালকা হয়তো বা একটু ভিজা ভিজা আছে। কবুতর আজকে হাটে অনেক বৃষ্টি হচ্ছে, এই তীব্র বৃষ্টির ভিতরে আপনাদের ইনশাল্লাহ আমরা কবুতর দেখাচ্ছি। যারা স্টুডেন্ট আছেন ইনশাল্লাহ কালেক্ট করতে পারেন। তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা অফার প্রাইসে। ভিউয়ার্স এই দেখেন এই এক জোড়া কবুতর আছে, আপনাদের যে পরিচিত কবুতর, যেটাকে বলে কালদম কবুতর। যারা মেঘের ভিতর দিয়ে কবুতর উড়বে এবং বেরোয় আসবে তারা চান, তারা এই কালদম কবুতরগুলা কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ। কবুতর জোড়া ডিমে আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। কবুতর জোড়ার দাম চাচ্ছি সতেরোশো টাকা। যারা অফার প্রাইসে কবুতর চান তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স এই দেখেন এই এক জোড়া তোলা কবুতর, যারা রানিং তোলা কবুতর খুঁজছেন, যে ডিম বাচ্চা রানিং আছে এরকম তোলা জাতের কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি দুই হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অল্প কিছু কম বেশ করা যাবে। ভিউয়ার্স আমি আপনাদেরকে বলবো যে যেমন কবুতর সেরকম দাম, আবার কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম চাবো ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স তিন হাজার টাকা। স্টুডেন্ট অফারে এই কবুতর জোড়া যারা নিতে চান তিন হাজার টাকার ভিতরে কবুতর খুঁজছেন, ডিম বাচ্চা রানিং আছে, যারা কবুতরগুলো কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। কবুতর পেয়ারে ইনশাল্লাহ খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে। ভিউয়ার্স এই যে আপনাদের যে সকল কবুতরগুলা দেখালাম, এই ব্যতীত অনেক কবুতর আছে ইনশাল্লাহ, যারা চান নিতে পারেন। এবং যারা একসাথে অনেকগুলা বাচ্চা কালেক্ট করতে চান, দুই পেয়ার তিন পেয়ার, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, অফার প্রাইজে দেওয়া যাবে। আর যারা স্টুডেন্ট আছেন সবার জন্য ইনশাল্লাহ সবসময় ছাড় থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স অনেক কবুতরই বাকি ছিল, দেখাইতে পারি নাই। যারা নেওয়ার ইচ্ছা আছে যে স্বল্প মূল্যে কবুতর নেব বা রিজনেবল প্রাইজে, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। আর যারা দেশ ও দেশের বাইরে থেকে কবুতরগুলা দেখছেন তারা ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকবেন আর প্রতিনিয়ত আমাদের দেখতে থাকবেন ইনশাল্লাহ। আমার ফোন নাম্বারটা zero one four zero four three seven zero nine six one, WhatsApp imo দুইটাই আছে ইনশাল্লাহ, আপনারা নক দিয়ে যোগাযোগ করবেন।
ভাই কেমন আছেন আপনারা? ও ভাই বর্ষা পাতলার দিন তো, ভিডিওটারে কেউ টানবেন না, ভিডিওটা সুন্দর করে দেখবেন। শর্ট টাইম ভিডিওটা দেবো, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ। আজকে ওয়েদারে তো হাটে আসার কোনো মানে হিসাবই ছিল না, তবু হাটে এসছি, যতগুলো কবুতর আনছি আপনাদের ভিডিওতে দিচ্ছি, সুন্দর করে দেখবেন, কোনো রকম ভাবে টানা হেঁচড়া করার দরকার নেই, ঠান্ডা মাথায় দেখবেন, ভিডিওতে মজা পাবেন।
ভাই এক জোড়া কালদম দেখেন, এই কালদম জোড়া রানিং পেয়ার কবুতর, একদম পুরো ইন্ডিয়ান কালদম, কোনো মিসমার্কিং নাই ভাই, নরমাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি। এই কবুতর জোড়া দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ও ভাই মুখে কথা বলে লাউড বারো পিস মাছ লেজ যদি আপনার কালো না থাকে কবুতর রিটার্ন, কোনো মিসমার্কিং নেই কবুতর দেখেন একদম ক্লিয়ার, দেখেন কত সুন্দর। এই আছে নর কবুতর, দেখার মতো কবুতর, অসাধারণ কবুতর, কালদম জোড়া কোনো ফ্রেশ কালদম। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কথা বলি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, সুন্দর কথা দেখবেন। আজকে কিছু কিছু কবুতর দেখাবো। এক জোড়া কবুতর দেখেন, জালদার কবুতর, আমাদের খুলনা শহর বলে জালদার, আর কেউ বলে লাল পায়রি, কেউ বলে খাকি। ইয়ে ঢাকা শহরে এখন ওই কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, নর্মাদি কনফার্ম। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে, দাঁড়াবার স্ট্যান্ড দেখুন কত সুন্দর। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে ডিম বাচ্চা রানিং কবুতর, এই জোড়ার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দুটাই নর কবুতর, একটা আছে চীনা টেডি আর একটা আছে নেপালিয়ান রাজশাহী। এই সাদাটা আছে নেপালিয়ান রাজশাহী আর একটা চীনা টেডি। এই দুটো নর চাচ্ছি অনলি পিস অনলি এক হাজার টাকা করে পিস চাচ্ছি। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। নেপালিয়ান নর, এই নরটার দাম চাচ্ছি অনলি। একটা টেডি নর আছে আমার কাছে দেখেন, নরটা অসাধারণ কবুতর, দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর দেখেন। এই নরটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আপনার চ্যানেলের মাধ্যমে কেউ যদি আসে আমি কিছু ছাড় দেবো। আজকে বর্ষা মাথায় অফার, যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এক হাজার টাকা দাম চাচ্ছি, আপনার চ্যানেলের মাধ্যমে হলে ছাড় দেবো। ভাই দেখেন অসাধারণ কবুতর, এই যে দুটো রয়্যাল টেডির বাচ্চা, এই রয়্যাল টেডি বাচ্চা দুটো যাচ্ছি অনলি পনেরোশো টাকা। যদি কোনো ভাই প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। রয়্যাল টেডি দেখেন কত সুন্দর অসাধারণ কবুতর, আমার ঘরের মাস্টার পেয়ারের কবুতরের বাচ্চা। যদি কারো প্রয়োজন থাকে ডিম বাচ্চা গ্যারান্টি সহ মানে মানে কবুতর জোড়া বাচ্চা পনেরোশো টাকা দাম চাচ্ছি। যদি কোনো প্রয়োজন থাকে কারো আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো দাবালার বাচ্চা অসাধারণ কবুতর, দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর দেখেন, দেখার মতো কবুতর ভাই। এরা আছে ভাই এক পরের কবুতর সব। এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ডাবালার বাচ্চা, আমার ঘরের মাস্টার পেয়ারের বাচ্চা, যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। পায়রির বাচ্চা দেখেন, দেখার মতো বাচ্চা, লাল পায়রি। এই লাল পায়রি বাচ্চা সম্পর্কে তো বলার অপেক্ষা নেই, লাল পায়রি কবুতর সম্পর্কে লোকের বলার কিচ্ছু নেই। লাল পায়রি কবুতর সম্পর্কে অনেকে জানে। এই লাল পায়রি দুটো বাচ্চা, এই অসাধারণ বাচ্চা, নিষ্পরের বাচ্চা, এই বাচ্চা দুটো দাম যাচ্ছে অনলি বারোশো টাকা। যদি কেউ এই তিন জোড়া বাচ্চা দেখালাম, এই তিন জোড়া বাচ্চা একত্রিত ভাবে কেউ নিতে চায়, তা তিন জোড়া বাচ্চা অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। ককা কবুতর, ককা অ্যারাবিয়ান ককা, কক কক করে ডাকে সেই এই সেই অ্যারাবিয়ান ককা আমার কাছে আছে হাটের মধ্যে। এই অ্যারাবিয়ান ককা জোড়ার দাম চাচ্ছে অনলি বারোশো টাকা। এই ককা জোড়া নর্মাদি কনফার্ম আছে, এটা পাঁচ ফলের কবুতর নর্মাদা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ককা ককা। এবার ফেন্সি কবুতর দেখেন, কবুতর গুলো ধৈর্য সহকারে দেখবেন। এই যে বিউটি দেখেন, বিউটি ব্ল্যাক বিউটির বাচ্চা, এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি এক পরের বাচ্চা, এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি অনলি বারোশো টাকা। কবুতর শুধু বিউটি কিনলে হবে না, কবুতর কবুতরের আপনার শেপটা দেখতে হবে। বিউটি দেখেন, ঠোঁট মোটে দেখে শেপ গুলো দেখেন কত সুন্দর। দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। আজকের দিনের অফার অনলি এক হাজার টাকা বিউটির বাচ্চা।
ও ভাই দেখেন এক জোড়া কবুতর আছে পাইট রেসার, এই কবুতর জোড়ার দাম আছে অনলি পনেরোশো টাকা। পাইট রেসার ডিম বাচ্চা রানিং কবুতর এবং নর্মাদি কনফার্ম। এই পাইট রেসার দুটোর দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যদি কোনো ব্যক্তির প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ থাকবেন করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। নর্মাদি কনফার্ম, কোনো বিল ভুল নেই, কবুতর ভাই ভীষণ। কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। সবজি রেসার রানিং পেয়ার, এদের বাচ্চাও আমি আনছি আজকে। আমার কাছে রেসারের বাচ্চা সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাই, ভিডিওটা সুন্দর করে দেখেন মজা পাবেন। আজকে রেসারের বাচ্চা আনছি প্রচুর, সমস্যা নাই। এই দুটোর মাস্টার পেয়ার কবুতর, এ যদি কারো প্রয়োজন থাকে পনেরোশো টাকা দাম চাচ্ছি, অনলি পনেরোশো টাকা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বর্ষা একটু ভিজছে, হালকা পাতলা, কবুতরের গায়ে পানি লাগছে। এই কবুতর জোড়া আছে রেড সিকার, দেখেন এই রেড সিকার জোড়ার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। এরা আছে নর্মাদি কনফার্ম, এই রেড সিকার দুটোর দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, কোনো মিস প্যাকিং নেই, একদম ফ্রেশ কবুতর। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন কবুতর জোড়া। ও ভাই দেখেন আজকে সব ধরা খাইছে ভাই, সব রেসারের বাচ্চা, আমার ঘরের বাসার কবুতর, আমার বাসার বাচ্চা। আজকে ছয় পিস বাচ্চা আছে এখানে, একদম কোনো মিসমার্কিং নেই, রেসারের বাচ্চা, সব বেলজিয়াম রেসারের বাচ্চা। এই বাচ্চাগুলোর দাম চাচ্ছি অনলি আটশো টাকা করে জোড়া। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। একত্রিত ভাবে যদি কেউ নিতে চায় আরো একশো করে ছাড়, সাতশো করে। এখানে তিন জোড়া মাল আছে, তিন সাথে একুশশো, নো আরো একশো ছাড়, দুই হাজার টাকা। হ্যাঁ অনলি দুই হাজার টাকা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম তিন জোড়া মাল আজকের অফার মাত্র দুই হাজার টাকা। আমি আরো একশো ছাড়, মাত্র দুই হাজার টাকা। যদি একত্রিত ভাবে কেউ নিতে চায়, আর যদি জোড়া জোড়া নিতে চায় তাহলে আটশো টাকা করে জোড়া পড়বে। ও ভাই আর জোড়া দেখেন মাক্সি রিসার, মাক্সি, এই সে মাক্সি রিসার, এই মাক্সির কোনো মিসমার্কিং নেই ভাই। কথা আছে কি আজকে রিসারের বাচ্চা যতগুলো দেখাবো আমার ঘরের বাচ্চা, আমি এই কখনো কোনো সময় কিন্তু আমার ঘরের বাচ্চা বাসা বাসাতে বের করি না, আমি বিক্রি করি কম, কিন্তু আজকে কবুতর কম ছিল কালেকশন, তাই আজকে বাসাতে বের করছি। আজকে এই মাক্সি রিসার দেখেন কোনো মিসমার্কিং নেই, ফ্রেশ বাচ্চা। এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি অনলি আটশো টাকা। যদি কেউ আগে তিন জোড়া দেখাইছি, এর এক জোড়া চার জোড়া, চার জোড়া মাল একসাথে কেউ যদি নিতে চায় আজকে অফারে কিছু ছাড় দেবো আপনার চ্যানেলের মাধ্যমে। আমি আজকে যে ছাড় দেবো কেউ দেবে না, হাটের মধ্যে কেউ নেই, আমি আমি দেবো আজকে ছাড়। দেখেন আটশো টাকা জোড়া, আর যদি চার জোড়া একসাথে কেউ নিতে চায় আজকে অফারে ছাড় থাকবে, ওই একই রেটে ধরে দেবো সব। জগাবিনের মায়া কবুতর দেখছেন কত সুন্দর জগাবিন, এই জগাবিনের মায়া কবুতরটার দাম চাচ্ছে সিঙ্গেল পিস যদি কারো প্রয়োজন থাকে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা। আর এই সেই ক্যাফেল লোটন, ইন্ডিয়ান লোটন, একদম নর্মাদি কনফার্ম, কোনো ভুল নাই, একদম পুরো মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এবং বাজি ও ভাই, কার কাছে কি কিনেছেন আমি জানি না, ইন্ডিয়ান লটারের বাজি এরকম বাজি কেউ দিতে পারবে আমি জানি না, মোটর সাইকেলের মতো করবে। বাজি না না দিলে নেওয়া লাগবে না, আজকে কাদায় এই জন্য বাজি দেখালাম না। বাজি কেউ যদি নিতে চান আমার ভিডিওতে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাজি দেখাই দেবো বাসায় বসে বসে, সমস্যা নাই। এর দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। নাম অনুপ, আমার mobile number zero one four double zero সাতানব্বই বিরানব্বই সাতানব্বই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কারো কবুতর পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার সঙ্গে ভাই আরেকটা কথা বলি, কোনো চিটারি বাটপারি এই অনুপের মধ্যে থাকবে না। আর তো কথা আছে কি, এই কবুতর থাকলে বলবো ভাই হ্যাঁ আছে, নাহলে বিক্রি হয়ে গেছে তো সেটা বলে দেবো। অ্যাডভান্সে কোনো টাকা পয়সা নিয়ে ভাই অনেকে কমেন্ট করেন যে অনেকে মাল নিয়ে টাকা নিয়ে মাল দেয় না, এইরকম ধরনের ক্লেম কখনো অনুপের কাছে নাই। কেউ বলতে পারবে না বাংলাদেশের মধ্যে যে অনুপ টাকা নিয়ে কখনো ঝুনঝুন করছে। পরিষ্কার ক্লিয়ার কথা বললাম। আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার আরেকবার শোনেন, zero one four double zero সাতানব্বই বিরানব্বই সাতানব্বই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। ভাই আপনি কেমন আছেন? তা আসেন, আজকের কিছু গিরিবাজ কবুতর নিয়ে আইছি। দেখেন এই যে আজকে হাতে ধরে দেখাচ্ছি, দেখেন চমৎকার গিরিবাজ কবুতর, দেখেন এক সেট কবুতর।
এগুলো কি হাই ফ্লাই?
না, এগুলো মোটামুটি তিন চার ঘন্টা উঠবে, বাজিও আছে কবুতরগুলোর, বুঝছেন?
কত যাচ্ছে এই জোড়া?
এই জোড়ার দাম চাইছি মাত্র সাতশো টাকা। ভিউয়ার্স দেখেন আর এক সেট কবুতর দেখাচ্ছি, জিরা কবুতর বলে এগুলো, আমাকে লোকাল জিরা কবুতর। একটা চোখ হলুদ আর একটা আপনার হলো চোখ সাদা। এই দুইটাও বাজি ওড়া হবে নর্মাল, বুঝছেন, দেশি কবুতর, দেখা যাচ্ছে দুই তিন ঘন্টা উঠতে পারে। এই জোড়ার দামও সাতশো টাকা চাইছি, চাওয়া দাম এগুলো। ভিউয়ার্স এই জায়গায় দেখেন আরো দুইটা মাদি দেখাচ্ছি, একটা চোয়া কোরাসিং আর এটাও ঘনবাজি একটা মাদি, দুইটাই। এই দুইটা মাদিকে যদি নেয়, এই দুইটা মাদিও সাতশো টাকা রাখবো। ভিউয়ার্স এই জায়গায় একটা তুলা জানার সাথে একটা মাদি আছে, আর একটা আপনার হলো ময়নার ঝাঁক, এই মাদিটা হলো ময়নার ঝাঁক। এই দুটোর দাম চাইছি মাত্র আটশো টাকা, দুইটা দুইটাই মাদি। ভিউয়ার্স এই জায়গায় দেখেন আজকে এক পিস খরগোশ নিয়ে আইছি, মাশাআল্লাহ দেখতেও খুব কিউট, দেখেন চোখটাও লাল পাবেন লটিনির মধ্যে। খরগোশের দাম চাইছি মাত্র পাঁচশো টাকা, রানিং এটা। ভিউয়ার্স আজকের অল্প কিছু কবুতর দেখালাম, দেখেন মোটামুটি প্রাইজের মধ্যে। আমার নাম হলো Simon, mobile number zero one nine two five seven six one eight four six. আসসালামু আলাইকুম।
আলাইকুম বন্ধুরা, আজ শুক্রবার আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি তৌহিদ, কিছু পরিমাণ বেটা ফিশ এবং কিছু বিড়ালের আইটেম নিয়ে। তো শুরু করা যাক, আমরা আজকে চলে আসেন বিড়ালের আইটেম দিয়েই শুরু করি। প্রথমে আমরা বিড়ালের খাবার নিয়ে আসি। স্মার্ট ক্যাটটা আবার আমাদের হাতে চলে আসছে, মাঝে দুই সপ্তাহ ছিল না। এটা এক কেজির একটা খাবার, এটা সব ধরনের বিড়ালই খেতে পারবে দুই মাস থেকে একদম আপনার অ্যাডাল্ট ক্যাট পর্যন্ত, এই যে ফর অল এজ। তো এটা হচ্ছে এক কেজি, এক কেজির দাম সাড়ে চারশো টাকা আছে। আজকে আমাদের ছোট খাবারের মধ্যে আছে হচ্ছে এগুলা একশো গ্রাম আর পঞ্চাশ গ্রামের। এটা এটাও অল স্টেজ খাবে, এটা চিকেন ফিশ একসঙ্গে ফ্লেভার করা আছে। এই প্যাকেটগুলোর দাম আছে হচ্ছে পঞ্চাশ টাকা করে। এবং এবার তারপরে চলে আসি ক্যাট গ্রাস। ক্যাট গ্রাসটা আমরা প্রতি সপ্তাহেই নিয়ে আসি আমাদের কাছে। এটা হচ্ছে বিড়ালের জন্য চিকেন গ্রাস, চিকেন এবং গ্রাস মিক্স করা থাকে। খাবারের ক্যাট গ্রাসগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। এগুলা আপনার চ্যানেলের নাম বললে আরও পাঁচ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এর সঙ্গে আছে বিড়ালের খাবারের যে বাটিগুলা, আমাদের কাছে বিভিন্ন কালারের বাটি পাবেন আপনারা। এগুলো আমরা চল্লিশ টাকা করে সেল করি, ভাইয়ের চ্যানেলের নাম বললে তিরিশ টাকা করে রাখবো। সব ধরনের কালারই পাবেন, পাঁচ ছয়টা কালার আছে আমাদের কাছে। আচ্ছা, এরপরে চলে আসেন আপনারা এই এই বিড়ালের হায়ানারে। এটা হচ্ছে একশো ষাট টাকা করে আমরা নিচ্ছি। এগুলো ফেন্সি, ভাইয়ের চ্যানেলের নাম বললে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আমার এখানে আমার স্টলে যাই নেবেন সবই টেন পার্সেন্ট ডিসকাউন্ট করবো, ভাইয়ের নাম বলতে হবে। এটা একশো ষাট করে, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে। বেল্ট দেখেন বিভিন্ন কালারের আজকে গলার বেল্ট আসছে বিড়ালের, এগুলো পঞ্চাশ টাকা করে রাখতেছি। এই বিড়ালের হ্যান্ডারের আরেকটা এইটা, এটা হচ্ছে লার্জ পোর্শন, ফুল বডি রাখা সম্ভব। এটার দাম হচ্ছে আড়াইশো টাকা করে। এটা হচ্ছে বিড়ালের পশমের যে ব্রাশগুলো হয়, আপনি বিড়ালের আপনার সোনামণি বিড়াল ওইটার গায়ের যে এক্সট্রা পশমগুলা ওইগুলো আপনি এটা আশ্রয় আশ্রয় উঠে এখানে একটা বাটন আছে, এই বাটন দিয়ে আপনি বের করে ফেলতে পারবেন পশমগুলা। এটা হচ্ছে বিড়ালের শ্যাম্পু। আচ্ছা, এটার দাম আছে হচ্ছে তিনশো টাকা এই ব্রাশটার দাম। এটা হচ্ছে বিড়ালের শ্যাম্পু। শ্যাম্পু এবং এই এই ব্রাশটা বিড়ালকে গোসল করানোর ব্রাশ, দুটোই আমরা একসঙ্গে দেখাচ্ছি। একসঙ্গে যদি দুইটা জিনিস নেন পাঁচশো টাকা পড়বে, আর এইটা যদি আলাদা নেন শ্যাম্পু সাড়ে তিনশো, এটা হচ্ছে দুইশো। তাতে আপনি প্যাকেজ ধরে নিলে একবারে আপনার জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হবে। সঙ্গে চলে আসি আমরা বিড়ালের ট্রিট। ট্রিটটা দুই রকমের আছে, মাছের এবং চিকেনের, দুই রকম। আচ্ছা, এটা হচ্ছে বিড়ালের ফ্লি ব্রাশ। এই ব্রাশগুলো দিয়ে আপনি বিড়ালের গায়ে যে উকুন উকুন আশ্রাইতে পারবেন। এটা বড় সাইজের একটা আছে দেড়শো টাকা করে, ছোটগুলো হচ্ছে একশো টাকা করে। এগুলো হচ্ছে বিড়ালের নেইল কাটার, দুই রকমের নেইল কাটার আছে আমাদের কাছে। এটা একশো তিরিশ করে, এটা হচ্ছে আপনার দুশো টাকা করে। আচ্ছা, এরপরে আসেন বিড়ালের উকুননাশক যে অয়েলটা হয়, চায়না থেকে আসে এই মেডিসিনটা।
স্পটন বলে, এটা খেয়াল করে দেখবেন two point five M L, two point five M L হচ্ছে প্রাইসটা হয় হচ্ছে একশো বিশ টাকা। টু এম এল পাওয়া যায়, ওইটা হলো একশো টাকা করে বিক্রি করে। এটা হচ্ছে বিড়ালের পারফিউম। আচ্ছা, স্পটনটা একশো বিশ টাকা করে রাখবো আমরা। এটা হচ্ছে বিড়ালের পারফিউম, যেটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। ভাইয়ের চ্যানেলের নাম বললে তিনশো টাকা পর্যন্ত রাখবো আমরা। চলে আসি আমরা এবার ফিশ ফুডের মধ্যে। ফিশ ফুডের মধ্যে আমরা, আমি যেহেতু বেটা ফিশ নিয়ে নাড়াচাড়া করি বেশি, তো বেটা ফিশের জন্য স্পেশাল খাবার হচ্ছে এটা সিসো বলে, একশো টাকা করে প্রতিটা। এটা হচ্ছে লাইভ ফুডকে গুঁড়ো করে খাওয়ানো হয়, এটার মধ্যে ড্রাই, এটা থাইল্যান্ড থেকে আসে পুরোপুরি। এটার দাম একশো টাকা করে। এবং অন্যান্য খাবার আইটেমের মধ্যে আমরা কোয়ালিটির খাবারটাই বেশি সাজেস্ট করি। কোয়ালিটি দুই রকমের আছে, কোয়ালিটি আমার কাছে খাবার আছে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এবং একশো টাকার প্যাকেটও হয়। এখন পরিমাণ অনুযায়ী আপনারা বিভিন্ন দাম পাবেন। চলে আসি এখন আমরা আমাদের দীর্ঘ প্রত্যাশিত বেটা ফিশে। তাহলে চলে আসি আমরা সেই দীর্ঘ প্রত্যাশিত বেটা ফিশে। আমাদের নতুন শিপমেন্ট আসছে, নতুন শিপমেন্টের সব লার্জ সাইজের বেটা ফিশ। এই যাবৎকালের গত ছয় মাসের মধ্যে সবচেয়ে সেরা বলতে গেলে এই বেটা ফিশগুলো আসছে। আমরা প্রতিটা বেটা ফিশ চাচ্ছি ভালো কোয়ালিটির গুলা, এগুলো ছয়শো টাকা করে চাচ্ছি। ভাইয়ের চ্যানেলের নাম বললে একবারে পাঁচশো টাকা করে দেবো। এখানে টেন পার্সেন্ট না টোয়েন্টি পার্সেন্ট একবার ডিসকাউন্ট করে দেবো। আচ্ছা, এই কর্নারে চলে আসতে পারে আমরা, কিছু পরিমাণ বেটা ফিশ আছে। এই বেটা ফিশগুলো হচ্ছে তিনশো টাকা করে। এই দুইটা শাড়ি, এর মধ্যে ডাম্বোয়ারের ফিমেল আছে, এই যে ডাম্বোয়ারের ফিমেল, এই একটা ডাম্বোয়ারের ফিমেল আছে আমাদের কাছে। হ্যাঁ, উপরের শাড়িতেও একটা আছে, এইটা ডাম্বোয়ারের ফিমেল গুলো হচ্ছে চারশো টাকা করে। আপনারা সবাই জানেন ডাম্বোয়ার গুলা একটু পাখনাগুলো একটু বড় হয় স্বাভাবিক মাছের তুলনায়। এবার এই শাড়িতেই একদম শেষ পর্যন্ত এইগুলা, হ্যাঁ সব আড়াইশো টাকা করে। এগুলাকে বলে হচ্ছে প্লাকেট। প্লাকেট বিভিন্ন কালারের আছে আমাদের কাছে। আমার প্লাকেটের ফিমেলগুলা হচ্ছে দুশো টাকা করে, মেলগুলা হচ্ছে আড়াইশো টাকা করে। আমরা আজকে আপনারা যদি চান লোডেড ফিমেল দিতে পারবো। এই যে লোডেড ফিমেল আমাদের কাছে আছে, আপনারা এসে দেখে সুন্দরভাবে বাছাই যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে। এগুলো সব লোডেড, পেটে ফুল লোডেড আছে ডিমের, তো এই জন্য হিউজ পরিমাণে কালেকশন আছে আজকে আমাদের।
এই মাছের এই সিরিয়াল।
হ্যাঁ, মাঝের গুলো এগুলো আড়াইশো টাকা করে। এগুলা এইটা আর উপরেরটা, এই দুইটা সিরিয়ালই হচ্ছে প্লাকেট বলে। হ্যাঁ, প্লাকেট গুলা।
এগুলো সব হচ্ছে আড়াইশো করে।
আড়াইশো করে। এর মধ্যে দুই রকমই আছে, আমরা আপনাদের দেখাই দিব কোনটা মেল কোনটা ফিমেল। হ্যাঁ, ফিমেলগুলো হচ্ছে দুইশো করে আর মেলগুলো হচ্ছে আড়াইশো করে সব। আচ্ছা বন্ধুরা, তাহলে এতক্ষণ আমরা চেষ্টা করলাম দেখাতে আমাদের যে কালেকশনে আজকে ছিল। আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের ছোট একটা দোকান আছে মেসার্স তৌহিদ এন্টারপ্রাইজ। যোগাযোগের নাম্বারটা zero one nine triple one eight double one nine six. ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার নতুন করে চলে আসলাম খুলনা খালিশপুর হাট, নয়াবাটি হাট, আমাদের পদ্মার পরে সবচেয়ে বড় হাট, কবুতর পাখি বিখ্যাত কবুতর পাখির জন্য। কিছু কবুতর নিয়ে আসছি, দেখেন কবুতর দেখলে ভালো লাগবে অবশ্যই। এগুলো সবগুলো সেল করার জন্য নিয়ে আসছি আমি। দেখেন কিছু গিরিবাজ আছে এখানে, এই গিরিবাজ এগুলো এখানে আটশো টাকা সাতশো টাকা জোড়া বিক্রি করি। কেউ যদি পাইকারি নেয় একটু কম রাখা যাবে, ঠিক আছে। আর এর ভিতরে যদি কেউ পাইকারি নেয় পঞ্চাশ ষাট পিস করে নেয়, এর ভিতরে অনেক ভালো ভালো গিরিবাজ আছে। এর ভিতরে অনেক সময় দেখা যাচ্ছে যেহেতু আমরা লট কিনি, এর ভিতরে হাই গলা লাল আছে, গলার চট আছে, হ্যাঁ, এর ভিতরে কিছু কিছু মানে কিছু কিছু টেডিও আছে, ঠিক আছে। মানে এর ভিতরে অনেক ভালো ভালো কবুতর আছে, এই লটের ভিতরে পাওয়া যায়, ঠিক আছে। তাই এই কবুতরগুলো কেউ কেউ যদি দিতে চায় সমস্যা নাই, আমি পাইকারি দিতে পারবো। আর যদি কারো যদি দু একটা দু এক পিস সিঙ্গেল পছন্দ হয় আমাকে ফোন করবেন, আমি দেওয়া যাবে। কিন্তু সমস্যা হলো যে দুই এক পিসের জন্য অনেক দূরের থেকে কবুতর পাঠাতে গেলে যে ক্যারিং কস্ট হয় সেটা খুব ঝামেলা হয়ে যায় জন্য। আর যদি কেউ বেশি করে নেয় সেই ক্যারিং কস্ট আমি নিজে বেয়ার করবো, আর ক্যারিং কস্ট দিতে হবে না, ঠিক আছে।
ভাই, এটা কি কবুতর?
কোনটা এটা দিল অনেক পুরোনো জাতের কবুতর, হ্যাঁ, এটা দিল এটা এটা দিল তোমার ইয়ে ওই কি বলে, এটা হচ্ছে রাজশাহী, আর এটা রাজশাহী না, ওটা হচ্ছে আমার দেশি, কিন্তু এই রাজশাহী গিরিবাজ এটা।
এটা রাজশাহী গিরিবাজ? এটা কি বাজি করবে ভাই?
হ্যাঁ, এগুলো বাজি খায়, এগুলো এগুলো মানে একটু উপরে উঠলেই বাজি খায়, মানে একদম নিচের না, একটু উপরে উঠলে বাজি খায় এরা, ঠিক আছে। এত সুন্দর কবুতর।
এগুলো কি গোলা?
গোলা না, ওগুলো গিরিবাজ, মানে রাজশাহী ধরনের। এই এইটা হচ্ছে গোলা, ওইটা হচ্ছে গিরিবাজ, ঠিক আছে। এইটা হলো গিরিবাজ, এই লালটা গিরিবাজ। এই এখানে কিছু লাল চুল্লি আছে, হলুদ চুল্লি আছে, হ্যাঁ, বিভিন্ন টাইগার আছে, ঠিক আছে। এইটা এই টাইগার, এই টাইগার জাতটা আবার ইন্ডিয়ায় চলে ভালো। এগুলো হলো মানে এক পুরো ইন্ডিয়ান কবুতর। এই টাইগারগুলো ইন্ডিয়া অনেক ফেভারিট, ওরা নেয়। আমি অনেক অনেক আগে আমি এই টাইগারগুলো আমি সাপ্লাই দিচ্ছি ইন্ডিয়াতে, অনেক মাল দিচ্ছি আমি এগুলো, ঠিক আছে। টাইগার হুমার যেমন যে করে রেসার হুমার অনেক ডিমান্ড ইন্ডিয়াতে। Zero one mobile number zero one nine six zero five zero triple two four. আরেকটা নাম্বার থাকবে, দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা নাম্বার দিচ্ছি zero one six eight four eight nine zero two three one. এই দুটো নাম্বারে যোগাযোগ করলে আপনারা কবুতর দিতে পারবো।